একবার আলহামদুলিল্লাহ বললে চল্লিশ বছর পরে নিয়ামত চল্লিশ বছর আগে পাইবেন। বলেন না সুবহানাল্লাহ। একটা ইতিহাস বলি, মুসা আলাইহিস সালাম এভাবে যায় আল্লাহর কাছে তুর পাহাড়ে। যাবার পরে কিছু হাঁস কিছু হাঁস দেখতেছে মুসা নবী যাইতেছেন কোথায়? তুর পাহাড়ে। ডাকতেছে, আল্লাহ হাঁসের জবান খুলে দিয়েছে, আমাদের সুবিধার জন্য খুলে দিয়েছে যে মুসা কই যাও? বলে আমি তো আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছি। দাঁড়াও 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 দাঁড়াও, আল্লাহর সাথে কথা বলবা তা একটু দাঁড়াও। মুসা আলাইহিস সালাম বলে, কিরে হাঁসের দল, তোরা কেন কথা বললি? হাঁসের দল বলে, ও মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলার জন্য যান, চৈত্র মাস, অনেক বড় গরমের দিন, বৃষ্টি নাই, বৃষ্টি কবে হবে? মুসা আলাইহিস সালাম বলে, তোমরা এখানে থাকো, আমি আল্লাহর সাথে কথা বইলা আসার পরে তোমাদের বইলা তারপরে আমার বাসায় যাব। মুসা পয়গম্বর তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বইলা যখন নাকি জমিনের মধ্যে আসছে, আসার পরে হাঁসগুলা তাকায় আছে, ও মুসা পয়গম্বর কবে বৃষ্টি হবে? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করার পর আল্লাহ বলে, যাও মুসা, চল্লিশ বছরে আমি জমিনের মধ্যে বৃষ্টি দিব না, কারণ জমিনের মধ্যে অনেক গুনাহ বেড়ে গেছে। মুসা আলাইহিস সালাম শুই না আইসা হাঁসের কাছে দাঁড়ায়া হাঁস বলে, মুসা বলো কবে বৃষ্টি হবে? মুসা নবী বলে, ও হাঁসের দল, চল্লিশ বছরের মধ্যে কোনো এক ফোঁটা বৃষ্টি হবে না। হাঁসের দল দাঁড়ায়া বলে সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এরপরে শুকুর দান হাঁসের দল বলে আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে আল্লাহ আসমান থেকে জমিনের মধ্যে চল্লিশ বছর পরের বৃষ্টি মুহূর্তের মধ্যে দিয়ে দিছে, বলেন আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর দিকে তাকায়া বলে, আল্লাহ তুমি না বলেছো চল্লিশ বছরের মধ্যে বৃষ্টি হবে না, বৃষ্টির সাথে সাথে দিয়া দিলা। আল্লাহ জানায় দেয় রে, চল্লিশ বছরের পরে ছিল ওই হাঁসের দল শুকুর আদায় করার কারণে আমি আল্লাহ চল্লিশ বছরের পরের বৃষ্টি মুহূর্তে দিয়ে দিলাম।
আল্লাহ নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, সমস্ত উম্মত, সমস্ত মানুষ জান্নাতি। আমরা সবাই কি? এমন কি আল্লাহর নবী বলেন, নমরুদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে বড় বড় অট্টালিকা ঘর বানায় রাখছে। বলেন সুবহানাল্লাহ। ফেরাউনের জন্য আল্লাহ ঘর বানায় রাখছে, কারুনের জন্য আল্লাহ ঘর বানায় রাখছে। বলেন না সুবহানাল্লাহ। তা কারুনের জন্য যদি আল্লাহ ঘর বানায় জান্নাতের মধ্যে, আপনার আমার জন্য জান্নাতের মধ্যে ঘর আছে কি নাই? ওই নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ জান্নাতের মধ্যে ঘর পাবে না তাদের গুনাহের কারণে। এই হাদিস কি হাদিস? আল্লাহর নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। প্রত্যেক উম্মতরাই জান্নাতি, শুধু যারা আবা তারা জান্নাতি হতে পারবে না। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, আবা আবার কোন জিনিসের নাম? আল্লাহর নবী বলেন, মানাতানি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করেছে, আমার চরিত্র ঢুকাইছে, আমি নবীর আদর্শ ঢুকাইছে, সে হলো জান্নাতি। ওয়ামান আসানি ফাকাদ আবা, যার মধ্যে আমি নবীর আদর্শ নাই, যার মধ্যে আমি নবীর সুন্নাত নাই, যার মধ্যে আমি নবীর সততা নাই, যার মধ্যে আমি নবীর সত্যবাদিতা নাই, যার মধ্যে আমি নবীর যত ভালো ভালো আদর্শ আছে এগুলা নাই, ফাকাদ আবা, ওই মানুষটাই আবা, ওই মানুষটাই জাহান্নামী। তাহলে ফেরাউন, কারুন, সাদ্দাদ, হামান যেমন তাদের ভুলের কারণে, গুনাহের কারণে জান্নাত পাবে না, আপনি আমিও যদি নবীর আদর্শ হারায় ফেলাই তাইলে আপনার আমার জন্য কিন্তু জান্নাত হবে না। এই জন্যে সবাইকে আমি আল্লাহর কাছে দোয়া করব, আপনি আমি সহ আল্লাহ যেন নবীর আদর্শওয়ালা বিনয়ী বন্দা, বিনয়ী নবীর উম্মত বানায়া, খাঁটি নবীর উম্মত বানায়া, খাঁটি মুসলমান বানায়া যেন আল্লাহ দুনিয়া থেকে বিদায় করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু দুখুলু ফিস সিলমি আল্লাহ এখানে বেঈমান, বেদিন, মুশরিক, ঈমান হারা অন্য ধর্ম অবলম্বীদেরকে বাদ দিয়ে দিয়েছেন। এখানে শুধু বলছে যারা ঈমান আনয়ন করেছে, যারা কি আনছে? ঈমান এনেছে। কার উপর? আল্লাহর উপর এবং নবীর উপর, ফেরেশতাদের উপর, কিতাব সমূহের উপর, মৃত্যুর পরে জীবিত হওয়ার উপর, কিয়ামতের দিনের উপর। এই সাতটা জিনিসের উপর যারা ঈমান এনেছে, আল্লাহ তাআলা এদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, ও ঈমানদারেরা যারা ঈমান আনয়ন করেছো, এদেরকে আবার আল্লাহ আরো গভীরভাবে বলেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ঢুকে যাও, দাখিল হয়ে যাও। কির ভিতরে? ইসলামের ভিতরে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ জানায় দেয় রে মানুষ, ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করিও না খুতুওয়াতিশ শাইতান। সমাজের মধ্যে আল্লাহ কিছু শয়তান, জিন শয়তান ছেড়ে দিয়েছে, ওদের তোমরা অনুসরণ করো না। এক নাম্বার জিন শয়তান, দুই নাম্বারে প্রত্যেকটা মহল্লার মধ্যে, সমাজের মধ্যে মানুষ শয়তান আছে। মানুষ শয়তান, কি শয়তান? মানুষ শয়তান। প্রত্যেক মহল্লার মধ্যে, সমাজের মধ্যে মানুষ শয়তান, জিন শয়তান। শয়তান কয়টা? দুই প্রকার। কয় প্রকার? জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান। জিন শয়তান এরা থাকে দূরে, মানুষ শয়তান থাকে কাছে। আল্লাহ তাআলা জানায় দেয় কুন্না আজিম, মানুষ শয়তান বড় মারাত্মক। কে বলছে? আল্লাহ বলছে মানুষ শয়তান বড় মারাত্মক জিন শয়তানের থেকেও। যেই সমস্ত মানুষ ধোঁকাবাজ, ধোঁকা দেয়, সমাজে একজন মানুষের উসিলায় ভালো ভালো মানুষ সমাজে থাকতে পারে না, আছে না নাই? তার হিংসার কারণে মানুষ মসজিদ ছেড়ে চলে যেতে হয়, আছে কি নাই? মাদ্রাসা ছেড়ে চলে যেতে হয়, আছে কি নাই? বাড়িঘর ছেড়ে, এলাকা ছেড়ে চলে যেতে হয়, আছে কি নাই? এরা হলো মানুষ শয়তান। জিন শয়তানের ধোঁকা হলো দূর থেকে, মানুষ শয়তানের ধোঁকা হলো কাছ থেকে। কারণ মানুষে মানুষের কাছে থাকে, জিন শয়তান আয়াতুল কুরসি পড়লে দূরে থাকে, কাছে আসতে পারে না।
মানুষ শয়তান চিনবেন কেমনে? আমি সংক্ষেপে বলে দেই। যাদের মনের মধ্যে হিংসা, আমি বড়, আমি বড়, আমি বড়, আমি বড়, এ মানুষ শয়তান। কি শয়তান? মানুষরে ছোট ভাবে, নিজেরে বড় ভাবে, মানুষ শয়তান। কি শয়তান? মানুষের গিবাত, শেকাত, হিংসা, অহংকার, মানুষকে ছোট করা, নিজেকে বড় করা, আমি যা বুঝি আর কেউ বোঝে না, এটা কি শয়তান? মানুষ শয়তান। এদের থেকে সাবধান, এদের থেকে কি সাবধান। জিন শয়তান, এটা হলো দূর থেকে। আল্লাহ তাআলা বলছেন কুন্না আজিম, মানুষ শয়তান বড় মারাত্মক। তা আল্লাহ তাআলা বলছেন খবরদার, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের অনুসরণ করো না, করবে না, খবরদার। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কেন অনুসরণ করবে না? তারা শয়তান হলো কি? প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু। কারণ আল্লাহই ঘোষণা করে দিয়েছে শয়তান এটা প্রকাশ্য শত্রু, আর মানুষ শয়তান হলো গোপন শত্রু। এ আপনার সাথেই থাকবে, বোঝা যায় না। তো আল্লাহ তাআলা বলছেন পরিপূর্ণ ইসলামের অন্তর্ভুক্ত হয়ে যাও, পরিপূর্ণ, বাকি সাকি না। নামাজ পড়ে, রোজাও রাখে, হজও করে, যাকাতও দেয়, দাড়ি নাই, ইসলামের মধ্যে পরিপূর্ণ আসতে পারে? সব ঠিক আছে, সুদ খায়, পরিপূর্ণ আসতে পারে নাই। সুদও খায় না, দেয়ও না, জিনিস বান্ধা থুয়ে টাকা আনছে, ওখানে গিয়ে সুদ দেয়, কয় ওটা সুদ না, ওটাও সুদ, ওটাও কি সুদ। এটা ইসলামের মধ্যে পরিপূর্ণতা আসে নাই, পরিপূর্ণতা আসে নাই। দোকানে টাকা পাইবে, ঘুরায়, দেয় না, এগুলো ধোকাবাজ। এগুলো কি বাজ? ধোকাবাজ। না খাইয়ে থাকলো দোকানের টাকা, গরিবের টাকা বদলা দেশে তার টাকা দিয়ে দেওয়া, এগুলো সবাই খেয়াল করবে। আমি এই আয়াতের অর্থই করতেছি। আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের অন্তর্ভুক্ত হও। তো এখানে আমরা আসতে পেরেছি, এটা কি শুকুর না? আলহামদুলিল্লাহ বলেন সবাই। আহা।